Dvd dop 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 yes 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 dvd dop dop.
গানের সঙ্গে নাচা বড় বিষয় না, আসলে প্রিয় মানুষ এবং প্রিয় জায়গাটির সঙ্গে অনেক দিন দেখা হওয়ার আনন্দ প্রকাশ।
খুব প্রিয় অতিথি বড় ভাই আসছে, আসাদ ভাই। অনেক দিন পর তার সঙ্গে দেখা। আজকে সে ছাদ বাগান সহ, ছাদ বাগানে তার ছেলে সহ পরিদর্শন করতে এসছে। যদিও আবহাওয়াটা খুব বৈরী আবহাওয়া, তারপরেও তার শখ আহ্লাদ অনেক এবং ভালোবাসাও অনেক, যার কারণে আমার কাছে সে এসছে ছাদ বাগান পরিদর্শন করতে। ভাই, আমার ছাদ বাগান কেমন দেখলেন এবং আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি ছাদ বাগান সম্পর্কে কিছু বলবেন অবশ্যই।
বাগান সুন্দর, অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো রে ভাই। হুম।
আপনারা কি দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এই ছাদ বাগান সকলেই যেন করে দেশ?
জি জি, এরকম ছাদ থাকলে সবাই করা উচিত।
জি জি,
হ্যাঁ বাবু, তোমার কেমন লেগেছে ছাদ বাগান?
ভালোই লেগেছে।
এই যে পেঁপে দেখো, এই ছোট্ট একটা গাছে পেঁপে ধরছে।
মাই গড।
হ্যাঁ, এরকম আরও পেঁপে গাছ ছিল, এখন বর্তমান নাই।
হুম।
তা আবার আসো তোমরা, ভালো লাগলো
ঠিক আছে, নেক্সট টাইম আবার আসবো।
ইনশাআল্লাহ।
বৃষ্টি হওয়াতে আসাদ ভাইয়ের সঙ্গে বেশি একটা আড্ডা জমল না। তারপরে যাওয়ার সময় আসলে আমি ছাদ বাগানে বেশি শাকসবজি চাষ করি, তো কিছু কচুর শাক ছিল, কচুর শাক নেওয়ার জন্য অনুরোধ করলাম।
ছাদ বাগানে বর্ষার সময় তেমন কিছু থাকে না, তারপরও বাইরে আমি কচু দিচ্ছি, যদিও কথাটা ওয়ার্ডটা খুব খারাপ, তারপরও এই কচু খুব স্বাস্থ্যকর
খুব মজা লাগতেছে, আরাম,
একটি খাবার, সবজি। তো ভাই কচু দিলাম, বেশি কিছু দিতে পারলাম না।
মানে মজা লাগতেছে তো,
খুব তরতাজা
ঠিক আছে ভাই।
মজা।
শাকগুলো পেয়ে বউকে হ্যাপি করবে মনে হচ্ছে, তাই কচুর শাক যদিও তারপরে সুঘ্রাণ নিচ্ছে। তো শেষ বেলাতে আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলকেই কচুর সুঘ্রাণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।